গনতন্ত্র এমন একটা বিষ, এই বিষ যেই বোতলে রাখা আছে সেই বোতলের উপরে লেখা আছে গনতন্ত্র, ভিতরে হইল বিষ। জনগণকে বোঝানো হচ্ছে তোমাদের অনেক ক্ষমতা, সব ক্ষমতার মালিক তোমরা, সব ক্ষমতার মালিক জনগণ। বলে কি বলে না? জোরে বলেন। এটা জনগণকে বোঝানো হচ্ছে। আর জনগণ মহা খুশি, 5 বছর পর পর একবার ভোট দিব, ক্ষমতা দেখাইব। কয় বছর পর? হ্যাঁ, এটা কি ক্ষমতা? জোরে বলেন, এটা কেমন ক্ষমতা যেটা দেখাইতে কয় বছর অপেক্ষা করা লাগে? 5 বছর। আর এই ক্ষমতা আপনি দেখাইতে পারবেন, আপনি ভোট দিচ্ছেন, আপনার ক্ষমতা কি প্রকাশ পাইছে? পায়, কথা কয় না। আপনি যাকে ভোট দেন সে কি পাশ করে? ফেল করে। জনগণকে সকল ক্ষমতার উৎস বলে জনগণকে ধোকা দেওয়া হয়। সকল ক্ষমতার উৎসকে এই গনতন্ত্র থেকে বের হইতে হবে। এই গনতন্ত্র থেকে বের না হইলে মিম্বরে বসে বলছি, আল্লাহর শপথ করে বলছি, কোনো দিন এই অন্যায় অবিচার থেকে, বৈষম্য থেকে বের হওয়া যাবে না। সারা দেশের সমস্ত মুসলমান ছাত্র জনতা সহ যারা আন্দোলন করেছেন বা করেন নাই, যারা বাংলাদেশের সংস্কার চান, যারা নতুন একটা বাংলাদেশ দেখতে চান যেখানে কোনো প্রকারের বৈষম্য থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, শাসক খোদাভীরু হবে, আল্লাহওয়ালা হবে, শাসক শাসন ক্ষমতা ধরে পয়সা কামাবে না, জুলুম করবে না, অন্যায় অবিচার করবে না, অপরকে দমন করবে না, আয়না ঘর তৈরি করবে না, রিমান্ডে নিয়ে অকথ্য নির্যাতন করবে না, কোর্ট আদালত মামলা মোকদ্দমা সব নিজের হাতের মুঠোয় রাখবে এমনটা করবে না। আল্লাহর কসম করে বলছি, এই সমস্ত অধিকার প্রতিষ্ঠার জন্য একটাই পথ আছে, সেটা হলো কোরআনী শাসন ব্যবস্থা। নাম কি? এটা চাই তো নাকি? জোরে বলেন, চাই তো? আল্লাহ যদি তৌফিক দেয় বুঝাবো আমি গনতন্ত্র কেমনে বিষ। ও মুসলমান, এই বিষ যদি পান করতে থাকেন আজীবন কাঁদতে কাঁদতে শেষ হবে। আপনার আমার বাবারা কাঁদতে কাঁদতে চলে গেছে, আমরা আপনারাও কাঁদতে কাঁদতে চলে যাব। একটা সুন্দর নিরাপদ বাংলাদেশ রেখে যেতে পারবো না। এখানে শুধু বৈষম্য, একদল যাবে, পতন হবে এক দলের, আরেক দল আসবে, আরো বড় জালেম হয়ে আসবে। একদল গেছে, এখন চাঁদাবাজির জায়গাগুলো আরেক দল অগ্রিম দখল করে ফেলছে। ঠিক কি ঠিক না? জোরে বলেন। পরিবহন সেক্টরে যান, চাঁদাবাজি কমছে না বাড়ছে? বাড়বে, আরো বাড়বে। এটা 16 বছরের ক্ষুধার্ত। কয় বছরের? 16 বছরের ক্ষুধার্ত।
বলতেছে 20 বছর, 20 বছরের ক্ষুধার্ত। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কোরআনই শাসন ব্যবস্থা চাই ইনশাল্লাহ। জানি না কোরআনই শাসন ব্যবস্থা হবে কিনা, হয়তো আরো অনেক সময় লাগবে, কিন্তু আমি আপনি যদি অন্তর থেকে চাই আর অপরদিকে কোরআনই শাসন ব্যবস্থা নয় এগুলোকে ঘৃণা করি, আমার আপনার ইমানটা বেঁচে যাবে ইনশাল্লাহ বলেন। আমার আপনার ইমানটা বেঁচে যাবে। আল্লাহর কাছে জবাবদিহি, হ্যাঁ, আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে না। আল্লাহ বলবেন যে তুই তো কোরআনই শাসন ব্যবস্থা চাইতি, হয় নাই, সেটা হয় নাই। পরিবেশ দীর্ঘদিন 100 বছর যাবৎ কোরআনই শাসন ব্যবস্থা ছিল না। আমি আপনি চাইলে হঠাৎ করে হবে না, একটু সময় লাগবে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, কিন্তু চাইতে হবে, বিশ্বাস করতে হবে যে কোরআনই শাসন ব্যবস্থার মাধ্যমে একমাত্র এই জমিনে ইনসাফ, বৈষম্যহীনতা, মানুষের অধিকার একমাত্র কায়েম হবে ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদের সকলকে কোরআনী শাসন ব্যবস্থা বাংলার জমিনে, পৃথিবীর জমিনে আল্লাহর দেওয়া শাসন ব্যবস্থা দেখে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।